এই পৃথিবীর সবাই সফল হতে পারে না। তোমার সবগুলো বন্ধুর মধ্যে সবাই সফল হবে না। একমাত্র তারাই সফল হবে যারা কঠোর পরিশ্রম করেছিল। একমাত্র তারাই সফল হবে যারা সময় নষ্ট না করে পড়াশোনা করেছিল, যারা অলসতা অজুহাত দেয়নি কখনো, যারা হাজারবার ব্যর্থ হয়েও পরিশ্রম করে গেছে। একমাত্র তারাই সফল হবে। কষ্টের ব্যাপার কি জানো সোলজার, আমাদের মধ্যে সবাই সফল হতে চায়, কিন্তু সফলদের মতো পরিশ্রম কেউ করতে চায় না। এজন্য আমাদের আশেপাশে সফলতার গল্পের থেকে ব্যর্থতার ইতিহাস এত বেশি। আমরা একবার ব্যর্থ হয়েই হাল ছেড়ে দেই, অলসতা অজুহাত দিয়ে সারা দিন পার করে দেই, সময় নষ্ট করে বেড়াই এদিক সেদিক ঘুরে বেরিয়ে। দিন শেষে যখন ব্যর্থ হই আমরা, তখন আমাদের আফসোসের শেষ থাকে না। তাই সোলজার, এমনভাবে পরিশ্রম করো যাতে পরবর্তীতে তোমাকে ব্যর্থতার আফসোস করতে না হয়। তুমি যখন দেখবে তোমার কাছের বন্ধুটা সফলতার জোয়ারে ভাসছে আর তুমি ব্যর্থতার সাগরে হাবুডুবু খাচ্ছ, বিশ্বাস করো এর থেকে কষ্টের দুনিয়াতে আর কিছু হতে পারে না। তাই নিজেকে প্রচণ্ড পরিশ্রমী বানাও তুমি। হাজার ঝড়ঝঞ্ঝাট বয়ে যাক না কেন তোমার জীবনে, তোমার সাফল্য অর্জন করেই ছাড়ো। সফলদের মতো পরিশ্রম করো সোলজার, সাফল্য আসবেই।